হ্যালো, DeepSeek চায়নার নতুন চমক। বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী চায়নার নতুন AI apps. DeepSeek artificial intelligence company বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান। এআই অ্যাসিস্ট্যান্ট চ্যাটজিপিটির মতোই কাজ করে DeepSeek. DeepSeek নিয়ে আলোড়ন সৃষ্টি হওয়ার কারণ হলো, DeepSeek তৈরি করতে খরচ হয়েছে মাত্র 60 লাখ ডলার, যেখানে 2024 সালে মার্কিন নির্মিত ওপেন এআই পরিচালনায় প্রায় 850 কোটি মার্কিন ডলার ব্যয় হয়েছে। DeepSeek এআই তৈরির খরচকে আকাশ থেকে পাতালে নামিয়ে নিয়ে এসেছে। ডিপসিকের মূল লক্ষ্য হলো কম খরচে কার্যকর এআই তৈরি করা। DeepSeek খুব অল্প সময়ে এবং স্বল্প বিনিয়োগে বর্তমান সময়ে টপ এআই কোম্পানির ওপেন এআইয়ের চ্যাট জিপিটিকেও টেক্কা দিয়েছে। ডিপসিকের উত্থানে তোলপাড় শুরু হয়ে গেছে বিশ্বজুড়ে। চ্যাট জিপিটি এবং এনভিডিয়াকেও চিন্তায় ফেলে দিয়েছে DeepSeek. ডিপসিকের হেডকোয়ার্টার চায়নার হাংঝো শহরে। 2023 সালের জুলাইয়ে ডিপসিকের কার্যক্রম শুরু হয়। DeepSeek প্রতিষ্ঠাতা 40 বছর বয়সী লিয়াং ওয়েনফেং। তিনি উন্নত মানের কিন্তু কম খরচের এআই মডেলের লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছিলেন। তিনি প্রচলিত এআই মডেলের কাঠামোকে পাল্টিয়ে নতুন একটা কিছু করতে চেয়েছিলেন। তিনি এনভিডিয়ার থেকে 100 চিপের একটি মজুদ জমা করেছিলেন। আনুমানিক 50,000 চিপের মালিক হয়েছিলেন লিয়াং ওয়েনফেং। এই চিপগুলোর সাথে সস্তা চিপ ব্যবহার করে DeepSeek তৈরি করা হয়। ডিপসিককে তিনি সস্তায় হাতের মুঠোয় নিয়ে এসেছেন। এটি আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে এবং আপনার জীবনকে আরও সহজ করতে তৈরি করা হয়েছে বলে দাবি করা হয়েছে। 2025 সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে অ্যাপটি উন্মুক্ত করা হয়। DeepSeek তাদের এআই অ্যাপটি অ্যাপলের অ্যাপ স্টোরে এবং তাদের ওয়েবসাইট থেকে বিনামূল্যে ডাউনলোড করার জন্য উন্মুক্ত করে দেয়। আর তখনই ডিপসিকের নীল তিমির লোগোযুক্ত অ্যাপটি ডাউনলোড করার জন্য প্রযুক্তি প্রেমীরা হুমড়ি খেয়ে পড়ে এবং বিশ্বের সবচেয়ে বেশি ডাউনলোড করা অ্যাপসের খেতাব অর্জন করে। ডিপসিকের প্রভাবে বিশ্বব্যাপী প্রযুক্তি খাতে শেয়ার বাজারে ধস নামে। এনভিডিয়া এর বাজার মূল্য থেকে প্রায় 600 বিলিয়ন মার্কিন ডলার একদিনেই উধাও হয়ে গিয়েছে। চ্যাটজিপিটির সহযোগী মাইক্রোসফট, গুগলের মূল প্রতিষ্ঠান আলফাবেটেরও শেয়ারের দাম কমে যায়। এনভিডিয়া এআই খাত থেকে সবচেয়ে বেশি লাভ করেছে, বিশেষ করে ভিডিও গেমসের জন্য। গ্রাফিক্স কার্ডের নির্মাতা থেকে প্রভাবশালী চিপ কোম্পানি হিসাবে নিজেদেরকে এআই মার্কেটে প্রতিষ্ঠিত করেছে। এনভিডিয়া বিশ্বের সবচেয়ে ধনী শিল্পের একটি প্রতিষ্ঠান। ডিপসিককে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাতের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে মনে করছে ডোনাল্ড ট্রাম্প। তবে চীনা কোম্পানি যদি কম খরচে এআই প্রযুক্তি নিয়ে আসে, তবে তা ব্যবহার করার ইতিবাচক ইঙ্গিতও দিয়েছেন তিনি। আশা করছি DeepSeek প্রযুক্তি প্রেমীদের জন্য আশীর্বাদই হবে এবং খুব শীঘ্রই চায়না প্রযুক্তি খাতে রাজত্ব করবে। DeepSeek নিয়ে পরবর্তীতে আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।